আমার বন্ধু যখন ইয়ার টেল টাওয়ার বসানোর জন্য ফাঁকা জমি দিবে বলে।
হ্যালো,
নমস্কার স্যার, আমি Airtel four G tower department থেকে ফোন করেছিলাম।
এয়ারটেল সিম লয়, আমার জিও বটে।
হ্যাঁ, আপনার জিওর সিম, কিন্তু আমি Airtel four G tower department থেকে ফোন করেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তো কি বলছেন বলুন।
হ্যালো,
আমাদের কোম্পানি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ইন্টারনেট টাওয়ার বসানোর জন্য ফাঁকা জমি খুঁজছে স্যার। আপনার কাছে কোনো ফাঁকা জমি হবে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা, জমিটা কার নামে রয়েছে স্যার?
আমার বাবার,
হ্যাঁ,
আমার বাবার।
আপনার বাবার সাথে কথা বলা যাবে?
ও মুখ্য সূক্ষ্ম তো কথা মানে আমাকে বলতে হবে যা বলে।
না মানে আপনি গার্জেনটা কে, আপনি না আপনার বাবা?
বাবা বয়স্ক লোক, বাবা ঠিক বলতে পারবে না।
আচ্ছা, আপনার বয়স কত স্যার?
এই তো ছত্রিশ হইল।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট থেকে কথা বলছেন স্যার?
এটা এই আমাদের কোন ডিস্ট্রিক্ট পড়বে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের কোন ডিস্ট্রিক্ট পড়ে? তার মানে কি?
হ্যাঁ,
তার মানে কি?
আরে কোন ডিস্ট্রিক্ট থেকে কথা বলছেন, মানে কোন জেলা?
ও জেলা, জেলা
হুম,
জেলা পুরুলিয়া।
পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন স্যার বাই প্রফেশন?
ছাগল চড়াই,
হ্যাঁ,
ছাগল চড়াই,
কি করেন স্যার বুঝতে পারছি না, ঠিক করে বলুন।
ছাগল চড়াই,
ছাগল চড়।
ছাগল চড়াই।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ শোনা যাচ্ছিল না।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, ছাগল চড়ান আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার বাবা কি করে স্যার?
বিড়ি খাই,
কি
বিড়ি বিড়ি।
আপনি কি ইয়ার্কি মারছেন স্যার? আপনি আমাদের অত সময় নেই।
না, ওরা বিড়ি খায় বসে বসে।
হ্যাঁ
তুই যাই বসে বসে বিড়ি খাই
ঠিক আছে, আপনি পুরুলিয়ার কোথা থেকে কথা বলছেন?
ঘরের না।
কোন জায়গাটা? আপনি কি ইয়ার্কি মারছেন? দেখুন, আপনার অনেক সময় থাকতে পারে ইয়ার্কি মারার, আপনি ফোন ডায়াল করে ইয়ার্কি মারতে পারেন, বাট আমাদের অত সময় নেই, আমরা অফিসিয়াল কাজকর্ম করি স্যার।
তো আমি কি করবো?